গ্রামে বেড়ানোর শান্তিটাই আলাদা, সব কিছু টাটকা টাটকা খাওয়া যায়। এই যে দেখেন আমার শাশুড়ি মা কি কুটে নিচ্ছে, গাছের বেগুন আর করলা, এগুলা ভাজি করবে। ওনার হাতের তরকারি যা স্বাদ লাগে। আর এই পিড়াটা দিয়ে বসতো আমার নানি শাশুড়ি, উনি মারা গেছেন, এই যে ওনার কবর। উনি সবসময় বাগানে বসে থাকতেন আর ওইদিকে উনি চোখ দিয়ে রাখতেন। আল্লাহ ওনাকে এইখানে রাখছে। আর এদিকে ধান শুকাচ্ছি, এই যে দেখেন ধান লাড়ি দিলাম। আর ধান লাড়ি দেওয়ার পরে ধান আমি বারবার পাও দিচ্ছি। আমরা শহরে থাকি দিকে তাই কি গ্রামের কাজ পারবো না? এই যে দেখেন ধান শুকাচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা বসে কুলা কুটাকাটি করে নিচ্ছে, আর আমি বারবার ধান পাও দিতেছি। গ্রামের অনুভূতিটাই অন্যরকম। গ্রামে আসলে আমার বাচ্চারা খেলাধুলা, এই যে দেখেন সারাক্ষণ এই যে বেড়াচ্ছে, খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে। আবহাওয়াটা তাদের কাছে খুবই ভালো লাগে, নিজের ইচ্ছা মতো বেড়াচ্ছে। শহরের মধ্যে তো শুধু কোনার মধ্যে থাকে, বেড়াইতে পারে না, তাদের কাছে খারাপই লাগে। দেশে আসলে ওনাদেরকে খুঁজে পাই না। যে আরেকজনে পানির মধ্যে যায় নামছে, পানির মধ্যে সাঁতার কাটতেছে। সাঁতার তো কাটতে পারে না, অতটুকু পানির মধ্যে নামা খেলা করতেছে। বাড়ির সামনে মনে হচ্ছে যে এটা কক্সবাজারের মতো। এই যে দেখেন, এই যে বড় জনেও নামছে। আসলে সারাক্ষণ দৌড়াদৌড়ি শুধুই করে, পানির মধ্যে নেমে থাকে, কোনো খাওয়ার কোনো শিডিউল নেই, শুধু খেলার ধান্দাই থাকে। সেই জন্য শহরে থাকা, গ্রামে থাকলে বাচ্চা কাচ্চারা এরকমই হয়। আর এদিকে ঈদগাহ মাঠ, ঈদের এই যে মাঠের গিট টাঙ্গাচ্ছে, এটা হচ্ছে আমার দেবরের বাড়ি। আমার দুই দেবরে এই বাড়িতে থাকে, আমার বাড়ি হচ্ছে আলাদা। এই যে আমার দেবরের শাশুড়ি গুয়া কাটতেছে দোকানে, এগুলা গুয়া পান দিয়ে বিক্রি করে। দেখেন এগুলোকে পাঙ্গা গুয়া বলে। গুয়াটি কি একটা বড় বড়, অনেক বড় বড় সুপারি এগুলা, গাছের, নিজের গাছের সুপারি এগুলা। এই যে বাড়ির সামনে ঈদগাহ মাঠ। আমি দেশে আসলে আমার নানি শাশুড়ির রাতের তরি তরকারি খুবই পছন্দ করি। ডাঙ্গার চচ্চড়িটা আমার অনেক পছন্দ, সেজন্য উনি রান্না করতেছে ডাঙ্গার চচ্চড়ি। আর এটা হচ্ছে পাটা শাক, বড় বড় পাটা পাতা গিরু দিয়ে উনি বা এটাও রান্না করবে, এটা অনেক ভালো লাগে। দেখেন আমি ধান দেখতেছি আর উনি রান্না করে দিচ্ছে এগুলা, আমি অনেক মজা করে খাচ্ছি। দেশে আসলে আমি কিছুই নিজের হাতে রান্না করি না, নানি শাশুড়ি দেয়, তারপরে শাশুড়ি রান্না করে। ওনাদের রান্না খেয়ে খেয়ে আমি একবারে মোটা হয়ে যাই। আর এত যে মজা লাগে ডাঙ্গার চচ্চড়ি, তাই যে দেখেন কাঁঠালের বিচি দিয়ে রান্না করে, অনেক পছন্দ আমার। কাঁঠালের তরকারি, এরপরে এগুলা আমি পছন্দ করি, সেই জন্য ওনারাও এগুলো রান্না করে দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে আমার হাজব্যান্ড সন্ধ্যা হয়ে গেছে, বড় একটা মাছ নিয়ে আসছে। ঢাকার মাছ তো কুটি দেয়, গ্রামের মাছ কুটি দেয় না। দেখেন এই বড় একটা মাছ নিয়ে আসছে, এটা তো আমি কুটতে পারবোই না, এটা আমার শাশুড়ি মা কুটবেন, কুটে কষানো করবেন। ওনার হাতের কষানো অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।